আলাইকুম।
السلام عليكم، هلا والله حبيبي، هلا.
এটা হচ্ছে বাদশা সালমানের বাড়ি। ওই পাহাড়ের ওই সাইডে হচ্ছে আরাফাতের মাঠ আর হচ্ছে মিনা। নিয়ে আসলাম মসজিদে আয়েশা। হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my blog. তো আজকে এখন কপিলকে নিয়ে যাব হসপিটালে। এই যে আমার কপিল আমার আগে চলে গেছে, ভাবছিল আমি চলে গেছি, এ কারণে তালা দিয়ে চলে গেছে। এখন আমি আবার যাইতেছি তাদের পিছে পিছে। এই যে দেখেন হসপিটালে চলে আসছি, অনেক জাম। এখন চলে আসলাম পার্কিং এ। এখানে অনেক গাড়ি, অনেক কষ্ট করার পরে গাড়ি পার্কিং এ রাখতে পারছি। সামনে দেখেন পাহাড় কাটতেছে মনে হয় বাড়ি বানানোর জন্য। এই দেখেন অনেক ধোঁয়া উঠতেছে, পাহাড় এগুলা পাথরের, এই কারণে। কপিলে কল দিয়েছে যাওয়ার জন্য, এখন যাবো দেখি এরপরে কই যায়। গাইজ এখন আসছে আরেকটা হসপিটালে, এটা হচ্ছে হসপিটাল, এটা আরেকটা হসপিটাল। এখানে অনেক গরম, মক্কাতে প্রচুর গরম। আলবাহাতে ঠান্ডা, মক্কাতে এসি ছাড়া চলাই যায় না, কিন্তু আলবাহাতে ঠান্ডা, এখনো প্রচুর ঠান্ডা পড়তেছে, দিনের বেলাও ঠান্ডা লাগে। গাইজ এখন যাইতেছি রোমে, দেখেন জাম, জামের মধ্যে আছি। আসলাম সুবগাতে, রোমে চলে আসছি। গাইজ কাজ চলতেছে, লাইট টাইট এগুলো পাল্টাইছি। এখন আমি আসছি দুইটা কুর্সি নেওয়ার লাগা আর একটা বালতি। ভিডিও ব্লগ ব্লগ দেখেন এটা সিসি ক্যামেরার লাইন লাগাইতে আছে, এক ক্যামেরা মাসরি। হ্যাঁ রাকিব রাকিব কইস লাজি। এই দেখেন স্কুটি, এটা মাসরি মন্দিরের, এটা এখানে চার্জ দিছে চার্জার। গাইজ এই দেখেন চেয়ার আর এগুলা নিয়ে যাইতেছি রুমের জন্য, এগুলা ময়লা ফেলাই বেলাই আর বালতি এগুলা নিয়ে যাইতেছি রুমের জন্য। এখানে কাপড় চোপড় রোদে দিছি, আর এটা ছাদের উপরে উঠছি, এখান থেকে পুরো শহরটা দেখা যায়। দেখেন এখানে একটা খেলার মাঠ আছে, আর ওই পাহাড়ের ওই সাইডে হচ্ছে আরাফাতের মাঠ আর হচ্ছে মিনা। পাহাড়ের ওই সাইডে ওই দূরে দেখা যাইতেছে, এটা হচ্ছে বাদশা সালমানের বাড়ি। তো এটা হজের সময় আসে, ওইখানে আসে হাজিকে উদ্দেশ্যে ভাষণ দেয়। যখন হাজিরা মিনাতে আসে ওই সময়, আরাফাতের মাঠে আসে ওই সময় ভাষণ দেয়। আর এই বিল্ডিং, এই পাহাড়টার পরে হচ্ছে মিনা আরাফাতের মাঠ এখানে।
আবার ওইদিকে আছে জাবালে সুর, জাবালে নূরও ওইদিকে। তো এটা হচ্ছে চারতলা। তো এখন আমি রুম হচ্ছে একতলা, একতলাতে চলে যাবো। গাইজ এখন গাড়িটা একটু ওয়াশ করে নিই, এরপরে যাবো বা মারার জন্য হারামের ওইদিকে, দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বা মারার জন্য বাইরে হয়ে আসরের পরে অথবা মাগরিবের পরে, এর আগে বাইরে হই না। তো এর আগে ভাড়াও তেমন একটা থাকে না। যাত্রা করিয়ে হে অলক্ষী লাগাই দিয়েছে কপিলে। আমি মাত্র বাইরে দিয়েছি, মনে হয় একটু গেছি আর আবার কল দিয়েছে, কয় কোন লোক আসবো, হের হেরে লোকেশনটা ফাটাইবার লাগা, হে কোন আত্মীয় আসবো, হেরে লোকেশন ফাটাইবার লাগা আমাদের কল দিতে আছে, কয় কথা কইবার লাগে হের লগে। এই আর কি। এখন আবার যাইতেছি রুমে। গাইজ আজকে একেবারে যাত্রী নাই, এই রোড পুরা ফুল দেখতো গাড়িতে, এই রোডও ফাঁকা। তো আজকে বৃহস্পতিবার শুক্রবারে মোটামুটি যাত্রী হয়, কিন্তু এরপরে একেবারে কম। দুই ঘন্টা গাড়ি চালাইছি, মাত্র বিশ টাকা বানাচ্ছি, এই আর কি মক্কার অবস্থা। গাইজ জাম দেখেন, জাম পুরা গড়িটা আমাদের পিছনে পুরা জাম।
السلام عليكم. هلا والله حبيبي، هلا.
গাইজ আবার বা নিয়ে আসলাম মসজিদে আয়সা, আয়েশা মসজিদে আসছি, বাঙালি ভাইদের নিয়ে ভাড়া নিয়ে আসছি। তারা এরা মানছে, এখন দুই রাকাত নামাজ পড়ে চলে যাব। গাইজ এখন রাতের একটা বাজে, এইমাত্র আসলাম গাড়ি চালাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, ধন্যবাদ।